আজকের চলে এসেছি সবার পছন্দের রেসিপি নিয়ে, মাছের ডিমের বড়ার রেসিপি নিয়ে। এটা ছোট থেকে বড় সবার খেতে খুবই ভালো লাগবে। তাহলে রেসিপিটা চটপট দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কেটে রাখা তিনখানা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দেবো মাঝারি সাইজে তিনখানা পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছিলাম। এবারে এই পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন ডিমটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মাছের ডিমটা বড়াটা যদি এইভাবে বানানো যায় গরম গরম ভাতের সাথে মাছের ডিমের বড়াটা খুব ভালো লাগে। আমরা তো প্রায় দিন এই মাছের ডিম আনে, মাছের ডিমের বড়া করে ঝোল বানাই বা মাছের ডিমের বড়া ভাতের উপরে খেতে খুব ভালো লাগে। এরপর এর মধ্যে বেসন দিয়ে দিতে হবে। অল্প করে বেসন দিলাম, আমার বেসনটা শেষ হয়ে গেছে, অল্প একটু ছিল, তাই এতেই হয়ে যাবে, বেশি লাগবে না। বেশি বেসন দিলে যেন ডিমের স্বাদটা থাকে না, শুধু যেন বেসনের মতনই লাগে। দেখুন মাখানো হয়ে গেছে। দেখুন মাছের ডিমটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। বেশি কিছু মশলা দিতে লাগবে না, এইটুকু মশলা দিলেই ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি আজকের এই মাছের ডিমের বড়াগুলো সাদা তেল দিয়ে ভাজবো। তার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই মাছের ডিমগুলো ঠিক এরকম হাত দিয়ে বড়ার মতন করে দিতে হবে। এরকম করে একটা একটা করে দিতে হবে, দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। মাছের ডিমটা একটু তেলে দিলে একটু ফাটে, একটু সাবধানে ভাজতে হবে।
এরকম আঙুল দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে। বড়াগুলো একদিক লাল হয়ে গেছে, আর একদিক এরকম করে উল্টে দেবো। একদম কম আছে, এরকম লাল লাল করে ভাজতে হবে, একটু সময় ধরে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। দেখুন একদিক পুরো লাল হয়ে গেছে, এরকম আর একদিক উল্টে দিতে হবে। দেখুন মাছের ডিমের বড়াগুলো কি সুন্দর লাল লাল লাগছে দেখতে। এটা এইভাবে আপনারাও বানাবেন, গরম ভাতের সাথে খেতে তো খুব ভালো লাগে। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।